গ্যাংটক শহর থেকে আপনাদের সবাইকে স্বাগতম। অনেক সুন্দর গুছালো মনোরম পরিবেশ এবং প্রাকৃতিক দিক থেকেও অনেক সুন্দর এই শহরটি। এবং এই শহরটি প্রায় করা হয়েছে পাহাড়কে সমতল করে এবং এই শহরে নিচে উপরে সবই পাহাড়, সমতল বলতে সেরকম কিছু নাই, নিচে নদী। এবং আপনি যখন শিলিগুড়ি থেকে ট্যাক্সিতে উঠবেন এবং এই শহরে প্রবেশ মুখেই দিকে শুরু করে পাহাড় এবং তিস্তা নদী, বন দেখতে পাবেন এবং অনেক লোক যাইতেছে আইতেছে এই শহরকে কেন্দ্র করে। এবং আমরা মুসলমানরা যখন কিছু কিছু শহরে যাই সেখানে খাবার নিয়ে খুবই সমস্যায় পড়ি, হালাল খাবার। পূর্ব দিকে এগিয়ে গেলে উপরে একটি মুসলিম হোটেল পাবেন এবং নিচেও একটি মুসলিম হোটেল পাবেন, সেখানে গরু মাংস পাওয়া যায়। এবং এই শহরে আরেকটি মজার ব্যাপার, সবার জন্যই অ্যালকোহল উন্মুক্ত এবং সে যেন মাতলাম কি না করে, স্বাভাবিকভাবে যেন থাকে। এবং আপনি এই শহরে আরও অনেক কিছু দেখতে পাবেন। এই শহর থেকে সামনে এগিয়ে গেলে একটি রোপওয়ে আছে এবং সেখান থেকে শহরটা অনেক সুন্দর দেখা যায়। এই শহরে আপনি প্রবেশ করলে শুধু একটি কথাই মাথায় রাখবেন যে আপনি পাহাড়ের স্বর্গরাজ্যে ঢুকলেন। যেখানে যাবেন শুধু পাহাড় আর পাহাড়, পাহাড়ের মধ্যেই আপনি থাকবেন, খাবেন, গাড়িতে চড়বেন, সব কিছু এই পাহাড়কে কেন্দ্র করেই। সত্যি এই পৃথিবীটা অনেক সুন্দর। আল্লাহর কুদরত আপনি যদি দেখতে চান তাহলে আপনার পৃথিবীটা দেখতে হবে ঘুরে ঘুরে, তাহলে আল্লাহর কুদরত দেখতে পারবেন। পৃথিবী সত্যি অনেক সুন্দর, আপনাকে বাঁচতে শিখাবে, মনটা ফ্রেশ করবে এবং পৃথিবীটা অনেক সুন্দর।